হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা আমাদের পরিবেশ চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের 13 পাতা থেকে 17 পাতা পর্যন্ত আলোচনা করব, যেখানে রয়েছে পাখির মতো উড়ব, এটি রয়েছে 13 পাতায়। তারপরে রয়েছে হারিয়ে যাচ্ছে বাঘ, 14 থেকে 17 পাতা। চলো শুরু করি। পাখির মতো উড়ব, এখানে যে প্রশ্নগুলো হবে, পাখিদের আঙুলের নখগুলো বেশ সুচালো কেন? উত্তর কি হবে না, গাছের ডালে বসে থাকার জন্য ও শিকার ধরার জন্য পাখিদের আঙুলগুলো বা আঙুলের নখগুলো বেশ সুচালো। 2 নম্বর প্রশ্ন, পাখিরা আকাশে অনেকক্ষণ উড়তে পারে, ক্লান্ত হয় না কেন? উত্তর হবে, পাখিদের শরীরের ভেতরে বাতাস ভরা থলি আছে, তারা সেই থলিতে অনেকটা বাতাস একসঙ্গে ভরে নেয়, তাই পাখিরা আকাশে অনেকক্ষণ উড়তে পারে। এছাড়া তোমাদের জেনে রাখার জন্য বলি, পাখিদের শরীরের হাড়গুলি ফাঁপা ও হালকা এবং মজবুত। পাখিদের পালকগুলি হালকা এবং পাখিদের ডানাগুলির আকৃতি এমন যাতে প্রচুর পরিমাণে বাতাস ধরে রাখতে পারে। আর পাখিরা তাদের ফুসফুসে প্রচুর পরিমাণে অক্সিজেন ধরে রাখতে পারে, তাই পাখিরা আকাশে দীর্ঘক্ষণ বা অনেকক্ষণ উড়তে পারে। কোন পাখির দীর্ঘ চঞ্চু আছে? উত্তর হবে ধনেশ পাখির। ধনেশ পাখির দীর্ঘ চঞ্চু আছে। পাখির প্রধান দুটি জিনিস কি কি? না, ডানা আর সুচালো নখ। বন্ধুরা, তোমরা এখানে দেখো অসংখ্য পাখির ছবি দেওয়া আছে। এটি চড়াই পাখি, এটি ধনেশ পাখি, এটি টুনটুনি, এটি পেঁচা, শালিক আর কাঠঠোকরা। তোমরা যারা গ্রামের দিকে থাকো তারা এই পাখিগুলি দেখে থাকবে। এবার দেখো এখানে বলা হয়েছে তোমরা ছবিতে পাখিগুলোকে দেখে নিচের কাজটি করে ফেলো। পাখির নাম, ডানার রং, ঠোঁট লম্বা না ছোট, সরু না মোটা, কি খায়? এবার দেখো চড়াই পাখি। চড়াই পাখির ডানার রং ধূসর, ঠোঁট ছোট ও মোটা, কি খায়? দানা শস্য খায়, পোকামাকড় খায়। ধনেশ, ধনেশ কি খায়? ধনেশ পাখির ডানার রং কালো আর হলদে, ঠোঁট লম্বা আর সরু, পোকামাকড় খায়। টুনটুনি, ডানার রং কালো, ঠোঁট ছোট ও সরু, দানা শস্য খায়। পেঁচা, পেঁচা ডানার রং বাদামি, ঠোঁট ছোট ও মোটা, আর কি খায়? পোকামাকড়, ইঁদুর খায়। শালিক, শালিক পাখির ডানার রং খয়েরি, ঠোঁট ছোট ও সরু, দানা শস্য আর পোকামাকড় খায়। কাঠঠোকরার ডানার রং হলদে, ঠোঁট লম্বা ও সরু, কি খায় না পোকামাকড় খায়।
এবার দেখো হারিয়ে যাচ্ছে বাঘ, 14 থেকে 17 পাতা। এখানে যে প্রশ্নগুলো হয়, প্রথম প্রশ্ন হতে পারে বাঘ কেন বিলুপ্ত হবে বা বাঘ কেন বিলুপ্ত হয়ে যাচ্ছে। উত্তরে বলতে পারবো যে মানুষ জঙ্গল কেটে ফেলছে, ফলে বাঘের থাকার জায়গা কমে যাচ্ছে। 2 নম্বর, বা জঙ্গলের হরিণ, শুয়োর এসবের সংখ্যা কমছে, ফলে বাঘের খাদ্য কমছে। 3 নম্বরে বলবো চোরা শিকারীরা বাঘের চামড়া, নখ, হাড় এবং এসবের লোভে বাঘ মারছে, তাই বাঘ বিলুপ্ত হচ্ছে। 2 নম্বর প্রশ্ন, বাঘ ছাড়া আর কোন কোন প্রাণী বিলুপ্ত হতে পারে? উত্তরে হবে সোনা ব্যাঙ, গন্ডার, বুনো মোষ, নানা ধরনের বাঁদর, পাখি, সাপ ইত্যাদি বিলুপ্ত হতে পারে। প্রশ্ন, সংরক্ষণ কি? না, যে যে কারণে জীবদের সংখ্যা কমে যায় সেই কারণগুলি যাতে না ঘটে তার ব্যবস্থা করাকেই সংরক্ষণ বলে। প্রশ্ন, সংরক্ষণ করতে গেলে কি কি ব্যবস্থা নিতে হয়? না, বন জঙ্গল না কাটা, সেখানে প্রাণীদের খাবার ও তেষ্টার জল যাতে যথেষ্ট পরিমাণে থাকে তার ব্যবস্থা করা, চোরা শিকারীরা যেন তাদের মারতে না পারে সেদিকে লক্ষ্য রাখা। সোনা ব্যাঙেরও সংরক্ষণ কি দরকার? উত্তর হবে হ্যাঁ, যে কোনো প্রাণী এমনকি উদ্ভিদ যদি বিলুপ্ত হয়ে যেতে পারে বলে মনে হয় তবে তাদের টিকিয়ে রাখার জন্য সংরক্ষণের ব্যবস্থা করা দরকার। বন্যরা বনে সুন্দর কেন? না, জঙ্গলে নানা গাছপালার সমাহার, এই জঙ্গলেই থাকে নানান রকম জন্তু। সবাই খুব মহানন্দে থাকে, কেউ থাকে গাছের ওপরে, কেউ থাকে নিচে। তারা বড় বড় গাছগুলির আড়ালে লুকিয়ে থাকে, শিকার করে। কেউ গাছের মূল খায়, কেউ গাছের ফলমূল খায়, কেউ বা অন্য প্রাণীকে মেরে খায়। এভাবেই চলে তাদের জঙ্গল জীবন। তাই বন্যরাই বনে সুন্দর। ডোডো পাখি কি? প্রায় 500 বছর আগে ভারত মহাসাগরের বুকে মরিশাস নামে একটি ছোট্ট দ্বীপ ছিল। তখন অনেক পশু পাখি ছিল। তাদের মধ্যে হাঁসের মতো দেখতে এক সুন্দর পাখি ছিল, তার নাম ডোডো পাখি। এখন তারা হারিয়ে গেছে। বিলুপ্ত প্রাণী কাকে বলে? যেসব প্রাণী হারিয়ে গেছে তারা হলো বিলুপ্ত প্রাণী, তাদের আর ফিরে পাওয়া যাবে না। সেসব আজ ইতিহাস হয়ে গেছে, যেমন বালিদ্বীপের বাঘ, হিমালয়ের বামন তিতির। কারা এখন ভীষণ বিপন্ন প্রাণী? না, আমাদের চারপাশেও এমন বেশ কিছু প্রাণী রয়েছে যাদের সংখ্যা কমে যাচ্ছে। আমরা যদি সচেতন না হই তারাও হারিয়ে যাবে একদিন। তারা এখন ভীষণ বিপন্ন, যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, একশৃঙ্গ গন্ডার, কৃষ্ণসার হরিণ, অলিভ রিডলে কচ্ছপ, চড়ুই পাখি, সোনা ব্যাঙ আর গোসাপ ইত্যাদি। কয়েকটি বিলুপ্ত প্রাণীর নাম লেখো। বালিদ্বীপের বাঘ, হিমালয়ের বামন তিতির, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের কচ্ছপ, ভারতের গোলাপি মাথা হাঁস, নিউজিল্যান্ডের গ্রেলিং মাছ। হারিয়ে যেতে চলেছে যেসব প্রাণী বা ভীষণ বিপন্ন কয়েকটি প্রাণীর নাম: Royal Bengal tiger, olive ridley কচ্ছপ, একশৃঙ্গ গন্ডার, কৃষ্ণসার হরিণ। এছাড়া চড়ুই, শকুন, গোসাপ, ব্যাঙ, বাঘ। নিচের পশু পাখিগুলিও হারিয়ে যাওয়ার পথে, তাদের বাঁচানো খুবই দরকার। তাদের হারিয়ে যাওয়ার কারণগুলি লেখো, তাদের বাঁচাবেই বা কী করে। চড়ুই, শকুন, গোসাপ, ব্যাঙ, বাঘ এইগুলি কেন হারিয়ে যেতে চলেছে আর তাদের কীভাবে বাঁচানো যাবে তাদের সম্বন্ধে লিখতে হবে। চড়ুই
মা, চড়ুই পাখি আছে এখন? মা
আছে কিন্তু কম আছে। চড়ুই পাখিকে বাড়ির ভেন্টিলেটরে দেখা যেত, এখন এদের সংখ্যা অনেক কমে গেছে। এদের হারিয়ে যাওয়ার কারণ হলো মোবাইল ফোনের টাওয়ার থেকে সৃষ্ট ইলেকট্রোম্যাগনেটিক ক্ষেত্র এবং রেডিয়েশন চড়ুই পাখির ক্ষতি করে। কৃষি জমিতে অত্যধিক রাসায়নিক সারের ব্যবহারের ফলে আর অত্যধিক গাছ কাটার ফলে ও আধুনিক পদ্ধতিতে গৃহ নির্মাণের ফলে চড়ুই পাখির বাসা তৈরি করতে না পারার ফলেও চড়ুই পাখির সংখ্যা কমে যাচ্ছে। পাখিকে বাঁচানোর উপায় কি না চড়ুই পাখির সংরক্ষণের প্রয়োজন রয়েছে। শকুন হারিয়ে যাওয়ার কারণ কি না শকুন হারিয়ে যাওয়ার কারণ হলো ডাইক্লোরোফেনাক ড্রাগের প্রভাব। বন্ধুরা তোমরা এটা ভালো করে লিখবে, ডাইক্লোরোফেনাক ড্রাগের প্রভাব। এটি কি না বর্তমান দিনে গবাদি পশুদের চিকিৎসার জন্য ডাইক্লোরোফেনাক ওষুধ প্রয়োগ করা হয়। সেই গবাদি পশু মারা গেলে তাদের ভাগাড়ে ফেলে দেওয়া হয় আর এই মরা পশু খেয়ে শকুনের কিডনি নষ্ট হয়ে যায়। কারণ এই ড্রাগটা মরা পশুর দেহ থেকে সেটা শকুনের শরীরে প্রবেশ করছে এবং শকুনের কিডনিটাকে নষ্ট করে দিচ্ছে, তাই শকুন হারিয়ে যেতে চলেছে। বাঁচানোর উপায় কি না পশু চিকিৎসকদের এই ড্রাগের বদলে অন্য ওষুধ ব্যবহার করতে হবে আর শকুনদের সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। গোসাপ হারিয়ে যাওয়ার কারণ না গোসাপ প্রধানত বন জঙ্গল ঝোপ জঙ্গলে থাকে আর বন জঙ্গল কেটে পরিষ্কার করার ফলে এদের সংখ্যা কমে যাচ্ছে। বাঁচানোর উপায় সংরক্ষণের ব্যবস্থা করা, বন জঙ্গল বেশি পরিমাণে না কাটা। ব্যাঙ হারিয়ে যাওয়ার কারণ পুকুর ডোবার জলের সঙ্গে রাসায়নিক মিশে যাওয়ার ফলে ব্যাঙের সংখ্যা কমে যাচ্ছে। ব্যাঙেদের বাঁচানোর উপায় কি না রাসায়নিক সারের ব্যবহার কমাতে হবে। বাঘ বিলুপ্তির কারণ আমরা আগেই বলেছি যে মানুষ বন জঙ্গল কেটে ফেলছে, ফলে বাঘের থাকার জায়গা কমে যাচ্ছে, জঙ্গলের হরিণ শুয়োর সব কমছে, বাঘের খাদ্য কমছে। চোরা শিকারীরা বাঘের চামড়া, নখ, হাড় এসবের লোভে বাঘ মারছে। বাঁচানোর উপায় সংরক্ষণের ব্যবস্থা করতে হবে, অত্যধিক জঙ্গল না কাটা, চোরা শিকারীদের শাস্তির ব্যবস্থা করা, চোরা শিকারীরা যাতে বাঘ শিকার করতে না পারে তার সেদিকে লক্ষ্য রাখতে হবে। অত্যধিক গাছ কাটার ফলে যেমন পশু পাখিরা হারিয়ে যাচ্ছে, তেমনই কিছু কিছু উদ্ভিদও রয়েছে যেগুলো বিলুপ্তির পথে বা কিছু কিছু উদ্ভিদ বিলুপ্ত হয়ে গেছে। তো উদ্ভিদদের আমাদের বাঁচাতে হবে। তোমরা তোমাদের এলাকায় যে যে উদ্ভিদ ও প্রাণীর প্রচুর পরিমাণে আছে তার নিচে তাদের তালিকায় নামের পাশে টিক দাও আর টিক দাও। তাহলে তোমাদের এলাকায় দেখো এখানে কতগুলো উদ্ভিদ রয়েছে: বট, পাইন, গরান, বনতুলসী, লিচু, বাবলা, নয়নতারা, জিয়ল, বাঁশ, ফণিমনসা, অর্জুন, আকন্দ, খেজুর গাছ, বাবুই ঘাস, আম, বেত গাছ, পিয়াল গাছ, কাঁকড়া গাছ, কেন গাছ, অনন্তমূল। এবার কোন কোন তোমাদের এলাকায় কোন কোন গাছ বেশি পরিমাণে আছে সেগুলো টিক দেবে। সমস্ত এলাকায় বট গাছ, নয়নতারা, বাঁশ, অর্জুন গাছ, আকন্দ গাছ, খেজুর গাছ, আম গাছ প্রচুর পরিমাণে এখনও দেখা যায়। প্রাণীদের নাম দেখো: কেঁচো, কাঁকড়া, ধনেশ পাখি, বেজি, বাবুই, ভাম, মাছরাঙা, বাঘ, ডাক পাখি, গোসাপ, ভোঁদর, চামচিকে, বনরুই, গাংচিল, বনমোরগ, শকুন, কাঠঠোকরা, বরলি মাছ, ঘুঘু, ন্যাদোস মাছ। এইসব প্রাণীদের মধ্যে কেঁচো আর বেজি সংখ্যা প্রচুর পরিমাণে বেশিরভাগ এলাকাতেই আছে। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার করো। হ্যাঁ, তার আগে এই যে হারিয়ে গেছে যারা আর হারিয়ে যেতে চলেছে যারা, এই ছবিগুলো তোমরা ভালো করে লক্ষ্য করো। দেখো, এটা হচ্ছে বালিদ্বীপের বাঘ, এরা হারিয়ে গেছে। হিমালয়ের বামন তিতির আগে পাওয়া যেত, এখন আর দেখতে পাওয়া যায় না। গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের কচ্ছপ, এটাও হারিয়ে গেছে। ভারতের গোলাপি মাথা হাঁস, এটিও হারিয়ে গেছে বা বিলুপ্ত প্রাণী। আর নিউজিল্যান্ডের গ্রেলিং মাছ, এটাও বিলুপ্ত প্রাণী। ছবিগুলো তোমরা ভালো করে লক্ষ্য করবে, যদি কখনো ছবি দিয়ে দেয় তার নাম লিখতে বলা হয় তো তোমাদের নাম লিখতে হতে পারে। এবার হারিয়ে যেতে চলেছে যারা, মানে যারা বিলুপ্তির পথে, কে কে? Royal Bengal tiger, olive ridley কচ্ছপ, একশৃঙ্গ গন্ডার, কৃষ্ণসার হরিণ, এগুলি বিলুপ্তির পথে। এদের এখন সংরক্ষণ করে রাখা হয়েছে, আর যদি আমরা সচেতন না হই তারা একদিন হারিয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার করো। ধন্যবাদ।